বাচ্চারা শাক খেতে চায় না অথবা শাক তাদের একেবারেই পছন্দ না, এই রেসিপিটা ফলো করুন, 100% গ্যারান্টি বাচ্চারা শাক চেয়ে চেয়ে খাবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। আমি Mariam's Ammu চ্যানেল থেকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। ইনশাল্লাহ আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেকটাই ভালো লাগবে। এখানে টাটকা পুঁই শাক নিয়েছি। আর প্রিয় ভিউয়ার্স, শুরুতে দেখেছেন যে পুঁই শাক দিয়ে আমি কি রান্না করেছি। আসলে বিশেষ করে আজকের ভিডিওটা বাচ্চাদের জন্য, কেননা আমাদের বাচ্চারা কিন্তু শাক একেবারেই খেতে চায় না। আর যদি হয় পুঁই শাক তাহলে তার কোনো কথাই নেই। তো সেজন্য বাচ্চারা কীভাবে শাক খেতে পছন্দ করে সেভাবে কিন্তু আমরা মায়েরা চেষ্টা করি রান্না করতে। তাই আজকে আমি চিকেন দিয়ে পুঁই শাক রান্না করব। এখানে আমি টাটকা পুঁই শাক নিয়েছি ভিউয়ার্স, দেখতেছেন হাত দিয়ে কিন্তু ভেঙে ভেঙে আমি শাকগুলো কাটতেছি, কেননা আমার হাত দিয়ে শাক কাটতে খুবই ভালো লাগে। আপনাদের কেমন লাগে হাত দিয়ে শাক কাটতে সেটা অবশ্যই আমাকে কমেন্টের মধ্যে জানাবেন, কেননা আপনাদের প্রতিটা কমেন্টই কিন্তু আমাকে সামনের দিকে এগিয়ে যেতে অনেকটা উৎসাহিত করে। তো কথা বলতে বলতে ভিউয়ার্স, আমি এখানে সুন্দর সুন্দর করে শাকগুলো কেটে নিচ্ছি। আর কেননা শাকগুলো আসলে খুবই টাটকা। আর চিকেন দিয়ে আমি আজকে পুঁই শাক রান্না করব প্রিয় ভিউয়ার্স। তো পুঁই শাক যখন চিকেন দিয়ে রান্না করবে সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন এখানে কচি শাক নিতে, আর শাকগুলোকে আপনারা না কাটতে। আস্ত শাক নিলে কি চিকেনের সাথে পুঁই শাকটা খুবই ভালো লাগবে। আর বিশেষ করে বাচ্চারা তো চিকেন খুবই পছন্দ, প্রত্যেকটা বাচ্চারাই কিন্তু চিকেন খেতে খুবই পছন্দ করে। সেই সাথে যদি আমরা একটু শাক দিয়ে দিই তাহলে কি অবশ্য তারা শাক চিকেন দুটোই কিন্তু খেতে থাকবে, আর দুটোই তাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তো এই তো এভাবে কিন্তু আপনারা শাকটা কেটে নেবেন। আর এখানে ডাঁটাটা কিন্তু খুবই কচি, সেক্ষেত্রে ডাঁটাটা এভাবে একটু বড় সাইজের নেবেন। যেহেতু এটা চিকেন দিয়ে রান্না করা হবে সেক্ষেত্রে কিন্তু ডাঁটাটা একটু বড় সাইজের নিলে খেতে খুবই ভালো লাগবে। আর ডাঁটা তো বাচ্চারা খাবে না, বাচ্চাদের মা বাবা এবং দাদাদের নানান্নি তারাই খাবে, তাই না? তো সেই উদ্দেশ্যে ডাঁটা দেওয়া। আর চিকেনের সাথে ডাঁটা আসলে একটু অন্যরকম লাগে। প্রিয় ভিউয়ার্স, আমার শাক কাটা শেষ। সো আমি এখন আপনাদের দেখাচ্ছি আমি কিভাবে শাকগুলো কেটে নিয়েছি। দেখুন এগুলো একটু বড় বড় করে নিয়েছি, আর এভাবে বড় করে নিতে অবশ্যই চেষ্টা করবেন। আর এখানে চিকেনের সাথে অবশ্যই চেষ্টা করবেন এভাবে কচি শাকগুলোই নিতে। তো এখন শাকগুলোকে কিন্তু আমি খুব সুন্দর করে ধুবো। আর ধোয়ার সময় ভিউয়ার্স চেষ্টা করবেন যাতে এগুলো ভেঙে না যায়, ভেঙে গেলে ভালো লাগবে না। অবশ্যই আমি যখন শাক দেবো তখন আপনারা অবশ্যই দেখতে পারবেন যে আমি শাকগুলো কীভাবে ধুয়েছি। আর এদিকে আমি আজকে সরিষার তেল ইউজ করব, কেননা চিকেন রান্নার সাথে পুঁই শাক সরিষার তেলটা দিলে স্মেলটা ভালো আসবে। চেষ্টা করবেন এখানে অবশ্যই সরিষার তেল ইউজ করতে। আর এখানে আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি পেঁয়াজ এবং আদা বাটা, রসুন বাটা, জিরা ধনিয়া পেস্ট, আর জিরা ধনিয়া গুঁড়া, আর 1 চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দিলাম এখানে কাঁচামরিচ। ভিউয়ার্স, এখানে কাঁচামরিচটা কিন্তু মিষ্টি কাঁচামরিচ, সো ঝাল লাগবে না, যেহেতু বাচ্চারাও খাবে। সেই ক্ষেত্রে আমাদের বাচ্চারা যখন খাবে সেই উদ্দেশ্যে আসলে আমরা কিন্তু একেবারে বেশি ঝাল দিয়ে কিন্তু আমরা তরকারি রান্না করতে পারি না, কেননা এখন প্রচণ্ড গরম, আর এই গরমে বাচ্চাদের জন্য আলাদা, আবার মায়েদের জন্য আলাদা, সো খুবই কষ্টকর একটা বিষয়। সেই উদ্দেশ্যে চেষ্টা করবেন যে বাচ্চারা এবং পরিবারের সবাই যাতে খেতে পারে সেভাবে যাতে আমরা রেসিপি তৈরি করতে পারি। তাহলে কি অল্প সময়ে আমরা অনেকটাই বেঁচে যাব এই গরম থেকে, রিল্যাক্স থাকতে পারবো। তো এই তো ভিউয়ার্স, কথা বলতে বলতে অফ ক্যামেরা কিন্তু আমি এখানে একটা দেশি চিকেন নিয়েছি। আর অবশ্যই চেষ্টা করবেন এই পুঁইশাক দিয়ে যে কোনো চিকেনই রান্না করা যায়, বাট আমার কাছে দেশি চিকেনটাই ভালো লাগে পুঁইশাক দিয়ে রান্না করতে। তো আপনারা কে কে এখনও পর্যন্ত আগে থেকে পুঁইশাক দিয়ে চিকেন রান্না খেয়েছেন সেটা অবশ্যই আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। নিশ্চয় আপনাদের মারা এভাবে রান্না করেই কিন্তু আপনাদের খাওয়ায়, আর আমরা যারা মায়েরা আছি অবশ্যই আমরা আমাদের সন্তানদেরকে এভাবে কিন্তু রান্না করে খাওয়াতে পারি। দেখা যাচ্ছে কি তারা চিকেনের সাথে সাথে শাকের পুষ্টিটাও পেয়ে যাচ্ছে। সো এই তো আমার চিকেন রান্নাটা কীরকম হচ্ছে সেটা অবশ্যই আমাকে কমেন্টের মধ্যে জানাবেন ভিউয়ার্স। চেষ্টা করবেন অল্প মশলা দিয়ে কিন্তু চিকেনটা রান্না করতে, যেহেতু এখানে শাক পড়বে সেহেতু অতিরিক্ত এখানে মশলা ইউজ করলে আসলে ভালো লাগবে না, কেননা শাকের মধ্যে অতিরিক্ত মশলা দিয়ে শাক রান্না করলে শাকটা কিন্তু খেতে ভালো লাগে না। তো এখন কিন্তু আমি একটা ঢাকনা দিয়ে প্রায় 5 মিনিটের জন্য আমি এটাকে সিদ্ধ করে নেব। ভিউয়ার্স, আমার এই চিকেন মুরগিটা কিন্তু আমার 1 কেজি থেকেও কম, সেক্ষেত্রে এটা সিদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগবে না, কেননা আপনারা চিকেনের পিস দেখলেও বুঝতে পারতেছেন এটা কিন্তু একেবারে বেশি বড় চিকেন না, সেক্ষেত্রে বেশি সিদ্ধ হওয়ার কোনো দরকার নেই। তো এই তো আমি কিন্তু এখনও পানি দিইনি। সো এই পর্যায়ে আমি আরেকটু নাড়াচাড়া করে নিচ্ছি। চেষ্টা করবেন লো হিটে এই চিকেনটা একটু ভালো করে সিদ্ধ করে নিতে, হাই হিটে দিলে কি বেশি পানি লাগবে, আর বেশি পানি দিলে কিন্তু ভালো লাগবে না, যেহেতু এখানে শাক আমি অ্যাড করব। এই তো ভিউয়ার্স, এখানে কিন্তু কথা বলতে বলতে আমি 1 কাপ পানি দিয়েছি, আর এখানে আমি আর কোনো পানি ইউজ করবো না, যেহেতু শাক থেকে কিন্তু অনেকটা পানি বের হয়ে যাবে। আর এই পানি দিয়ে কিন্তু আমি চিকেনটাকে একটু ভালো করে সিদ্ধ করে নেব। আর এই পর্যায়ে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এই তো, আর এই পর্যায়ে আমি দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। ভিউয়ার্স, অফ ক্যামেরায় আমি একটু লবণ দিয়েছিলাম, যেটা আমি প্রথমে আপনাদের বলতে ভুলে গিয়েছি, তাই আমি এখন আবারও একটু লবণ দিচ্ছি। সো আমি দুবারে মিলে 1 চামচ লবণ এখানে আমি ইউজ করছি, যেহেতু এটা 1 কেজি থেকেও কম চিকেন, সেক্ষেত্রে কিন্তু এখানে আমার 1 চামচ লবণ লেগেছে। ভিউয়ার্স, আমি এখানে আগে থেকে কিন্তু ডাঁটা দিয়ে দিচ্ছি, কেননা ডাঁটা সিদ্ধ হতে একটু সময় লাগে। আর শাকটা আমি পরে দিচ্ছি, কেননা শাকটা আসলে আগে থেকে দিলে কি সিদ্ধ বেশি হয়ে যাবে, আর শাক জিনিস বেশি সিদ্ধ হলে কিন্তু একদমই খেতে ভালো লাগে না। আর পুঁই শাক এটা তো দিলেই সিদ্ধ হয়ে যায়, নো টেনশন। তো এই তো কথা বলতে বলতে চিকেনের সাথে ডাঁটাটা কেমন লাগতেছে অবশ্যই দেখতে দেখতে কিন্তু অনেকটাই লোভনীয় লাগতেছে। আর এখনও পর্যন্ত যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন তাদের জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা। আর অবশ্যই ভিডিওটা অবশ্যই একটা লাইক দিয়ে কিন্তু ভিডিওটা কন্টিনিউ করবেন আর শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন এত লোভনীয় একটা রেসিপি আমি এত সহজে কীভাবে রান্না করে ফেলেছি। আর বিশেষ করে বাচ্চারা তো চেয়ে চেয়ে খাবে, এইভাবে যদি চিকেন এবং শাকটা আপনারা রান্না করেন অবশ্যই একবার হলে চেষ্টা করবেন আর আমাকে কমেন্টের মধ্যে জানাবেন যে আমার আজকের রেসিপিটা কেমন হয়েছে। প্রিয় ভিউয়ার্স, আমার এই তো কথা বলতে বলতে দেখুন আমার ডাটাটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে এবং চিকেনটাও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি লোভনীয় শাক। প্রিয় ভিউয়ার্স, আমার শাকটা দেখুন, আমি শাকটা এমনভাবে দিয়েছি যাতে শাকটা একদম ভাঙ্গা না যায়। অনেক সময় আসলে শাক জিনিস ধুতে গেলে আমরা একদম কষলিয়ে কষলিয়ে দিই, তখন কিন্তু শাকটা ভেঙে যায়, আর শাকটা ভেঙে গেলে আসলে শাকটা খেতে একদমই ভালো লাগে না। আমার মতো কে কে এভাবে শাক ধুয়ে এবং আস্ত শাক খেতে পছন্দ করেন সেটা অবশ্যই কিন্তু কমেন্টের মধ্যে জানাবেন। আর এই তো এভাবে কিন্তু আমি একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। চেষ্টা করবেন শাকটা যাতে চিকেনের সাথে মিশে যায়, সেভাবে কিন্তু একটু সময় ধরে কিন্তু ভালো করে কিন্তু মিশিয়ে নেবেন। অবশ্যই শাকটাকে কিন্তু ভালো করে মিশাতে হবে, না হলে কিন্তু ভালো লাগবে না। আর এই পর্যায়ে ভিউয়ার্স, অনেকে কিন্তু পুঁই শাক খেতে চায় না বা পুঁই শাক পছন্দ করে না, তার প্রধান কারণ হলো পুঁই শাক তিতো লাগে। আর এভাবে আপনারা রান্না করে দেখবেন ভিউয়ার্স, অবশ্যই তিতো লাগবে না। আর তিতো লাগার আরেকটা কথা হচ্ছে যে কি, আপনারা ঢাকনা দিয়ে অবশ্যই কিছু সময় যদি সিদ্ধ করে যান তাহলে কিন্তু আসলে তিতো ভাবটা বের হয়ে যায়। সেক্ষেত্রে চেষ্টা করবেন ঢাকনা ছাড়াই শাক রান্না করতে, আর তখন তিতো ভাবটা বাইরে হবে না। আর অবশ্যই বেশি সিদ্ধ করতে যাবেন না, বেশি সিদ্ধ করলে আসলে কিন্তু তিতো ভাবটা এসে যায়। তাই তিতো ভাব না আসার জন্য চেষ্টা করবেন ঢাকনা ওপেন রাখতে, প্লাস সিদ্ধটা কম করতে। আর এভাবে কিন্তু একটু সময় ধরে প্রত্যেকটা পাতাকে কিন্তু আমি চেষ্টা করতেছি চিকেনের সাথে মিশে যেতে, যাতে পাতাটা সিদ্ধ হয়ে যায়। আর এখনও পর্যন্ত আমি এখানে কোনো আর ঢাকনা ইউজ করবো না, কেননা ঢাকনা ইউজ করলে শাকের কালার যে সবুজ কালারটা থাকে সেটা কিন্তু একেবারে নষ্ট হয়ে যায়। প্রিয় ভিউয়ার্স, 5 মিনিট পর কিন্তু আমি আবার আপনাদেরকে দেখাচ্ছি, মাশাআল্লাহ খুবই সুন্দর এবং খুবই লোভনীয় একটা রেসিপি হয়েছে। বিশ্বাস করুন, এরকম একটা রেসিপি থাকলে আমাদের কি আর আশেপাশে কোনো তরকারি লাগে? অবশ্যই লাগে না। আর বিশেষ করে বাচ্চাদের জন্য কিন্তু দরকার নেই। তো এদিকে আমি একটু টমেটো দিয়ে দিচ্ছি। অবশ্যই এখানে একটু টমেটো অ্যাড করবেন, তাহলে দেখবেন যে এটার মজাটা কতটাই বেড়ে যায়। আর এই পর্যায়ে এখানে কিন্তু আমি একটা টমেটো ভিউয়ার্স ইউজ করেছি, আর একটু পাতলা সাইজ করে আমি টমেটোটা দিয়ে দিয়েছি। আর এই পর্যায়ে আমি আবার একটু 5 মিনিটের জন্য এটাকে রান্না করে নেব। আর মনে রাখবেন, এটা এখন হাই হিটে দিতে যাবেন না, হাই হিটে দিলে কি শাকটা একেবারে নরম হয়ে যাবে। তো ভিউয়ার্স, কথা বলতে বলতে কিন্তু আমি পারফেক্টলি রান্নাটা কমপ্লিট করে ফেলেছি। আর চেষ্টা করেছি প্রতিটা বিষয় আমি কিভাবে এই রান্নাতে প্রতিটা জিনিস কীভাবে ইউজ করেছি সেটা তুলে ধরতে, যাতে আপনাদের খুবই সুবিধা হয়। তো কথা বলতে বলতে আমার রান্না শেষ, এখন আমি সার্ভ করে নিচ্ছি। প্রিয় ভিউয়ার্স, কথা বলতে বলতে এই তো মাশাআল্লাহ খুব লোভনীয় একটা রেসিপি আমি চেষ্টা করেছি আপনাদের তুলে ধরতে, যাতে আমরা বড়রা এবং পাশাপাশি বাচ্চারা সবাই যাতে খেতে পারে সেই উদ্দেশ্যে। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।